মাশ আল্লাহ আমার খুব আদরের মেয়ে তোমার নাম কি বা তুমি এখানে একটু হেঁটে দেখাও তো ও স্বাভাবিকভাবে হাঁটতে পারে না তার মানে আপনার মেয়ে পঙ্গু আপনার কোনো চিন্তা করবেন না টাকা পয়সা দিয়ে আমি ভরপুর করে দেব। টাকা পয়সা এরকম দেখাবেন না আমাদের ছেলে বিদেশি থেকে লেখাপড়া করে এসেছে এমন একটা লেখাপড়া যেন বিদেশি ছেলের জন্য আমরা একটা পঙ্গু মেয়ে দেখাবো বারবার আমার মেয়েকে পঙ্গু বলবেন না পঙ্গু মেয়েকে পঙ্গু বলবো না কি বলবো আপনারা এখন আসতে পারেন হ্যাঁ যাব যাব প্রথমে একটা সুন্দর ছবি দেখিয়ে খুব তো ভাব নিলেন আপনাদের যেতে বলেছি ডান ব্যর্থতায় পরিপূর্ণ এই জীবন রেখে কি লাভ যে জীবনে কোনো সুখ নেই যে জীবনে নাই কোনো চাঁদের হাসি সে জীবন দেখে শুধু শুধু পৃথিবীর অক্সিজেন কেন নষ্ট করবো Amia Cunberto Bruce